Good morning, welcome back to our channel. তো শুভ সকাল। এখন বাজে সকাল হচ্ছে সাড়ে দশটা। এইমাত্র বেরিয়ে গেল। ওর ও বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি একটু কাজ করছিলাম। আর দেখতে পাচ্ছ এই ড্রেস পরে সকালবেলাতে, তার কারণ আমার কাজ করতে করতে ও যেহেতু দোকান খুলে দেয়, দোকান খুলে দিয়েছে আর ওদিকে একটা কাস্টমার চলে এসেছে। এবার আমাকে ফোন করেছে, আমি তখন সবেমাত্র ভাতে চালটা দিয়েছি, ঠিক আছে। তারপর গেলাম, গিয়ে একদম গ্যাসটা লো করে দিয়ে গেলাম। তারপর এসে দেখছি মানে ভাপে ভাপে ঢাকা দিয়ে গেছিলাম যেহেতু, ভাপে ভাপে ভাতটা হয়ে গেছে। এখন ভাতটা নামাবো। তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তো নাইটি পরেছিলাম, তার উপর দিয়েই এই দেখো নাইটি আমি দেখাচ্ছি, এই দেখো পিঙ্ক কালার নাইটিটা পরেছিলাম, তার উপর দিয়েই জামাটা গলিয়ে চলে গেছি কোনো রকমে ওড়না টোড়না নিয়ে। কী করবো বলো, তাড়াহুড়োর মধ্যে থাকলে। আর এই যে ভাতের ফ্যানটা এখন ঝরিয়ে নিই, ভাতটা হয়ে গেছে। আমার কাজ হয়নি এখনও জানো, সিঁড়িটা সবে ঝাঁট দিয়ে এলাম এইমাত্র, পোছা লাগাবো। মানে কাজ বলতে ঘরের কাজ তো হয়ে গেছে, আর একটা বাড়তি কাজ আমার আছে, ওপর থেকে নিচে পর্যন্ত মোছা। আমি প্রত্যেক দিনই মোছা লাগিয়ে দিই, কারণ খুব একটা টাইম লাগে না, তো তার জন্যই। আর মানে এই বিল্ডিংটা যেহেতু প্রচণ্ড পরিমাণে সাফ সুতরা, তো নিজেকেও একটুখানি সাফ সুতরা থাকা দরকার। আর দেখবে ঘর দুয়ার মানে নেই তা কী হয়েছে তাই না, ঘর দুয়ার একটু পরিষ্কার রাখাটাই বেটার। তো ভাবি আমাকে বলেছে যে সপ্তাহে, তোমাদেরকে তো বলেছি সপ্তাহে একদিন করে দিতে, কিন্তু আমি প্রত্যেক দিনই পোছা লাগিয়ে দিচ্ছি, বেশিক্ষণ তো টাইম লাগে না। তো চলো আমি ফ্যানটা ঝরিয়ে নিই, নাহলে ভাতটা আবার গলে যাবে।
ফ্যানটা ঝরানোর পর দেখলাম যে ভাতটা অল্প একটু গলেই গেছিলো। ওই যে অল্প আঁচে করে তো ঢাকা দিয়ে গেছিলাম, তারপর ভাপে ভাপে সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, আমি কিন্তু বুঝতে পারিনি। আর জলও দেখলে বেশি ছিল না, তো ওই জলটাও টেনে নিয়েছিলো। অল্প আছে ভাত করলেই না ওই জলটা টেনে নেয়, তারপর কেমন একটু খেতে হয়। তো আজকে ভাতটা ওরকমই খেতে হয়েছিলো। কী করবো বলো, কাস্টমার আসলে কাস্টমার তো আগে করতে হবে। তারপর তো এই যে দেখো আমি চলে আসলাম বাইরে, তো এই জামাটা পরেই ঝাড়ু পোছাটা লাগিয়ে নিলাম। তো চলো একবারে যাব স্নানে। বিল্ডিংয়ে শুধুমাত্র আছি আমি একা, ফ্যামিলি, তারপরে তো আর কেউ নেই। ধরো ওদের তো দোকানে আছে তিনজন, ওরা তিনজন তো আর খাবার টাবার বানায় না, আর জলের সেরকম খরচা হয় না। ছেলে মানুষ থাকলে বাড়িতে কী আর জল খরচা করবে তাই না, ফ্যামিলি থাকলে জল খরচাটা বেশি হয়। আর দুটো বড় বড় ট্যাঙ্ক এক একদিন খরচা হয়ে যায়। যেদিনকে ওরা রাত্রিবেলাতে কাজ করে, মানে আমি তো বিকেলবেলাতে এক একদিন ট্যাঙ্কি ভরি, তারপর দেখি রাত্রেবেলাতে যদি ওদের কাজ হয়, ওপরে দোকান আছে, রাত্রেবেলাতে কাজ হলে সকাল সকালবেলা দেখি জলটা শেষ হয়ে যায়, কারণ আমার একার পক্ষে তো দু ট্যাঙ্কি জল শেষ করা সম্ভব না। আর যেদিনকে দেখি কাজ হয় না সেদিনকে জলটা রয়েই যায়, আর জলটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, যেমন হয়েছে আজকে। কালকে রাতে কাজ হয়নি, তার জন্য আজকে সবাইকেই গরম জলে স্নান করতে হলো, কারণ যেহেতু ট্যাঙ্কি ভর্তি ছিল যার জন্য আর কেউ মোটর চালায়নি। আর প্রচণ্ড গরম করছিল, কারণ ঠান্ডা ঠান্ডা জলে স্নান করলে তাও একটুখানি শান্তি হয়। আর চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি উঠে যাচ্ছে আমাদের গরম এখানে, তো ভাবো তাহলে কীরকম গরম। তো প্রচণ্ড ঘামছিলাম, আর এখন দাঁড়িয়েছিলাম যে তালা দেবে ওরা, তার জন্য।
চলে এসেছি দোকানে। আর দোকান দিয়ে আমার একটা কি পচা পচা গন্ধ বেরোচ্ছে। আমার মনে হয় যে এই জায়গাটা কোনো ইঁদুর টিঁদুর পচেছে, কারণ সারা ঘর আমি দেখলাম কোনো জায়গায় কিছু গন্ধ পাচ্ছি না। এই জায়গাটায় যে যাচ্ছি আর গ্যাস আসছে প্রচণ্ড।
আজকে সঞ্জু বাড়ি আসুক, এটা একবার উল্টাতে বলবো, আমি আমার একার দ্বারাই হবে না, কারণ ওখানে নলটা ফিট করা আছে, না হলে আমি উল্টাতে পারতাম, আর নলটা মানে খোলা যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। ও আসুক দিয়ে ওকে বলবো। প্রচণ্ড গ্যাস আসছে এদিকটা দিয়ে, টেকা যাচ্ছে না, এত গন্ধ বেরোচ্ছে। খুলে দেখবো কিছু হয়তো ইঁদুর টিঁদুর বা কোনো কিছু হয়তো মরেছে, যাই হোক কিছু হয়েছে। কাল থেকে পাচ্ছি আমি গন্ধটা, কিন্তু কালকে অতটা আমি গ্রাহ্য দিইনি। আমি দেখছি এমনি হয়তো হতেও পারে, সারাক্ষণ বন্ধ থাকে তো, কিন্তু আমার পার্লারে সচরাচর এরকম পচা টচা মানে কোনো রকম গন্ধ আসে না, কারণ প্রোডাক্টের গন্ধ আসে খুব সুন্দর, সবাই যেই আসে সেই বলে যে খুব সুন্দর সেন্ট আসে। তো তাই ভাবছি যে কিছু একটা পচেছে, এরকম গন্ধ বেরোচ্ছে বিকট একদম। চলো ঝাড়ু পোছা করে নিই, আজ আজ মুছবো, দুদিন মুছিনি, কালকেও মুছিনি, মনটা ভালো ছিল না, তার জন্য কাজকর্মে মন ছিল না, ভালো লাগছিল না। মন ভালো না থাকলে তবে কিচ্ছু করতে ইচ্ছা করে না। চলো আজ একটুখানি মুছবো, প্রচণ্ড নোংরা হয়েছে, পরে দেখা করছি তোমাদের সাথে, আমি সেরে নিই সব কিছু।
গাইস তো চলে এসেছি বাড়ি, আর এখন খাপ খাপ। আজকে কি রান্না করেছিলাম তোমাদের সাথে মনে হয় শেয়ার করিনি, আজকে আমি রান্না করিনি, আমার বরই করেছিল। ডাল আলু পটল দিয়ে একটা সবজি করেছিল, আর আমি এদিকে ডিম ভাজলাম। আজকে আর পাঁপড় ভাজলাম না, পাঁপড় অল্প কটাই আছে, যদি বলে সঞ্জু রাতে ভাজতে, তার জন্য আমি আর ভাজলাম না দুপুরে। না হলে আমি প্রত্যেক দিন একই রকম খাই না, আমার তরকারি থাকা সত্ত্বেও কিছু না কিছু ভাজাভুজি করতে হয়, না হলে আমার খেয়ে তৃপ্তি হয় না।
Good evening. তো এখন বাজে ছটা দশ মতন, এখনো পর্যন্ত জল আসেনি। আমি সাড়ে পাঁচটা থেকে এসে বসে আছি, মানে এত বিরক্ত লাগছে কি বলবো তোমাদেরকে। তো দেখি আর কিছুক্ষণ ওয়েট করবো পাঁচ মিনিট মতন, তারপর যদি না আসে তাহলে চলে যাব, কারণ আর ওয়েট করা আমার পক্ষে সম্ভব না। কারণ সাড়ে পাঁচটার সময় এসেছি, পাঁচটা চল্লিশে, সেই থেকে আসার পর এখনও পর্যন্ত জল আসেনি। এই হচ্ছে ব্যাপার, আমাদের জলের এই হচ্ছে প্রবলেম। দু চার দিন ভালো দিল, তারপর বাস ওর রং বদলাতে শুরু করে দিয়েছে, রং দেখাতে শুরু করে দিয়েছে গিরগিটির মতন। কিছুদিন ভালো বললি আবার রং দেখা দেবে, এই হচ্ছে ব্যাপার। তো যারো একটুখানি ওয়েট করি, দেখি আসে কিনা, তারপর চলে যাব। তো সাধনা কত প্রতীক্ষার পর ফাইনালি জল এলো। তো জলের স্পিডটা তোমাদেরকে দেখাই, এই যে এরকম করছে সমানে। তো এখন বাজে হচ্ছে ওই সাড়ে সাতটা মতন। ও বাড়ি চলে এসছে আর এনেছে হচ্ছে এই যে কি বলতো এটা, পেঁপের জুস, দারুণ খেতে। আর আমার পার্লারের অবস্থা আমি দেখাই দাঁড়াও তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ চুলে পুরো ভর্তি, এখনই কাটিং হলো যার জন্য। আর এই যে এখন আমি জুস খাচ্ছি, মানে ও এনে দিয়েছে, এনে দিয়ে আমাকে বললো তাড়াতাড়ি খেয়ে নাও নাহলে গরম হয়ে যাবে, ঠান্ডা আছে। তো এই অবস্থাতেই আমাকে খেতে হচ্ছে। তো এখনই ওই তিনটে মতন কাটিং হলো, যার জন্য এরকম অবস্থা। তো চলো আমি খেয়ে নিই।
নাহলে গরম হয়ে যাবে। পরে দেখা করছি আবার তোমাদের সাথে।
এখন বাজে রাত ওই সাড়ে নটা মতন, আর দোকানটা বাড়ি দিয়ে যাব বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের জাগরণ।
তো চলে এসেছি বাড়ি, এখন বাজে দশটা মতন। আর ও আজকে দাড়ি কাটবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো দাড়িটা আগে আগে দাড়িটা দেখে নাও, তারপর কাটার পর দেখবে। এই যে দেখে নিলে, অনেকদিন পর পুরো দাড়ি গোঁফ কাটবে। এই যে দেখতে পাচ্ছ পুরো একদম উড়িয়ে দিয়েছে দাড়ি, একটু আজিবসা লাগছে যেহেতু কাটে না তো, প্রায় চার বছর পর কাটছে। দুদিন লাগবে তারপর ঠিক হয়ে যাবে। থাক থাক থাক, ওটা থাক, আমি পরে ইয়ে করে দেবো। দেখি দেখি এরকম করে যাও। এই যে ফাইনাল রেজাল্ট, টাকা বয়স্ক লাগছে,
বয়স হয়ে যেত, বয়স্ক লাগে না।
বিশাল বয়স লাগছে। তো দাড়ি টাড়ি কেটে এখন গেল স্নান করতে। আর আমি কালকের জন্য এই যে সবকিছু কেটে রাখছি, আলু আদা রসুন, কালকে একটু সয়াবিন করবো। আর এদিকে তরকারিটা গরম হয়ে গেছে, ডিমটা আমার কখন ভাজা হয়ে গেছে, আবার ঠান্ডা হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের এখানে জাগরণ হচ্ছে খাটু শ্যামজি, তো আমাদের পার্লারের সামনেই হচ্ছে, তোমাদেরকে দেখালাম মনে হয়। চলো খেয়ে নেবো, তারপর আবার কাটবো। আলুটা আছে, খেয়ে নিই তারপর আবার কাটবো, কারণ আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, শুধু আলুটাই আছে। হ্যাঁ দেখাই, দাঁড়াও আমাদের ফাইনাল লুক। এদিকে আসো, আসো এদিকে। ছি। তো এখন বাজে রাত হচ্ছে এগারোটা মতন, এগারোটা মতন কি এগারোটাই বাজে। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি মনে হয়, নাকি বলেছি জানি না। তো বাবা এখন একটু ভালো আছে। আর কি বলতে গেলাম বলতে, আমাদের এখানে জাগরণ হচ্ছে না তো, যার জন্য মানে খুব গানের সাউন্ড আসছে, তাই তোমাদের সাথে আর কথা বলিনি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এই ঘুমাবো এইমাত্র। ঘুমাবো বলতে এখন তো ঘুম আসবে না, একটু পরেই ঘুমাবো। আর তো ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা ওরকম বাজবে। কি একটা বলতে গেলাম তোমাদেরকে, এত গরম জল কি বলবো তোমাদেরকে। আর ভালোবাসা সব কালকে কাজরার গাড়ি আসবে, দিয়ে কাজরাতে ফেলে দেবে। কি আর করবো বলো, কারণ আমার আমার ভালোবাসা বলতে আমার খুব শখের ও দাড়িটা, কিন্তু যেহেতু ওর এগুলোতে সাদা সাদা মানে কি হয়েছে এগুলোতে ইনফেকশনের মতন, যার জন্য কাটলো, কাটার পর বোঝা যাচ্ছে। তো কালকে একটু ডাক্তারের কাছে যাবে, স্কিনের ডাক্তারের কাছে।
তো ওর জন্যই আর কাটলো, তো নিজেকেও তাকে দেখতে হবে তাই না? তো আমি বললাম যে কেটে ফেলো এখন, কারণ আমিই বললাম, তারপর আমারই কষ্ট লাগছে, কারণ ওকে তো বিনা দাড়িতে আমি মানে খুব একটা দেখি না তার জন্য। আর ও দাড়ি রাখলেই বরঞ্চ ভালো লাগে ওকে, খুব সুন্দর লাগে, দাড়ি কাটলে কেমন একটু লাগে, যার জন্য। কিন্তু প্রবলেম কেয়ার করবে, কিছু করার নেই, এই হচ্ছে ব্যাপার। তো এতগুলো লোম বেরিয়েছে, ওগুলোকে কালকে কাজরা বালতিতে মানে কাজরা গাড়ি আসবে দিয়ে ফেলা হবে। তো ওই জন্যই বললাম যে আমার ভালোবাসা কালকে কাজরার গাড়িতে চলে যাবে। কষ্ট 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 গো। তো চলো গুড নাইট, ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night.